গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট with bandana আপনাদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকলের কাছে কামনা করি আপনাদের সারাটা দিন যেন খুব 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 সবার খুব ভালো যায়। তো আজকে বিশ্বাস করুন একদম যেতে ইচ্ছা করছে না, কিন্তু মনের তাগিদে যাচ্ছি। কারণ ডান পা বাঁ পা দুটোরই শির একদম টেনে ধরেছে। ডান পায়ে বললাম না সেদিনকে ওই স্মার্ট বাজার থেকে পার্লার অব্দি জিনিসটা আনতে গিয়ে আমার ডান পায়ে প্রেশার পড়েছিল, যন্ত্রণা হচ্ছিল হাঁটুর তলা থেকে। আর কালকে মর্নিং ওয়াক থেকে আসার পর পুরো শিরটা টেনে ধরেছে, মানে এতটাই যন্ত্রণা করছে। কিন্তু তবু ভাবছি একটু হেঁটে আসি যদি কমে। তো যাই হোক, আজকে আবার একটা অন্য ড্রেস পরে নিয়েছি, তো যাই হাঁটি, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে, আপনাদের সঙ্গে কথা হচ্ছে। সাথে থাকুন, দেখতে থাকুন। জায়গায় দাঁড়িয়ে আবার কালকের মতো কাছাকাছি চলে এসেছি, মাঠে ঘুরছি, সাথে থাকুন। এই টাইমটা এলে না মাঠটা পুরোপুরি ফাঁকা থাকে, দু তিনজনের বেশি থাকে না, তো বেশ ঘুরতেও ভালো লাগে। আর ওই ছোটো মাঠটাতে এখনও কেউ আসেনি, মাঠটা মোটামুটি ফাঁকাই। হতে পারে একজন, হয়তো একজন কি দুজন মেবি হতে পারে, তার বেশি কেউ নেই। তো এই যে দেখুন, হাই, তো সে কারণে তিন চার পাক আমি ঘুরে নিই এখানে। এই মাঠটাতে না খুব তাড়াতাড়ি রোদ্দুর উঠে যায়, একটু রোদ্দুর উঠলেই তখন ছোটো মাঠে চলে যাব, আর ওইখানটা গিয়ে ব্যায়াম করব। তো চলুন আপাতত হাঁটি। কি সুন্দর কোকিল ডাকছে, কোকিলের ডাকটা শোনানোর জন্যই আপনাদেরকে এই জায়গাটাতে আমি ভিডিও কল করলাম। চলুন, আজকে আবার বাপ্পাদের ঘরে পুজো আছে। পুতুল কালকে রাত্রিরে 11টার সময় ফোন করে বলেছে, 11টা 11:30। তো যাই হোক, একটু মিষ্টি কিনে নিয়ে গিয়ে একেবারে ওদের ওখানে পুজোটা দিয়ে দেবো। মাঠে চার পাক ঘুরে এলাম, আর এখন এই যে এই জায়গাটা এলাম, দেখতে পাচ্ছেন? দাঁড়ান আপনাদের ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। এই জায়গাটাতে এলাম, এই জায়গাটা সবাই শ্যামপার্কের এই জায়গাটাতে সকলে বসে, সবার জানা, যারা আসে তারা জানে এই জায়গাটা কোন জায়গা। তো চলো এখন একটু ব্যায়াম করে নিই, ব্যায়াম করে নিয়ে আবার এই ছোটো মাঠে হাঁটবো, ঠিক আছে? সাথে থাকো।
বড়দের কি বাচ্চাদের সকালে যে স্টার্চটা খাওয়া, এই যে বারো, এটা না আমাদের শরীরের পক্ষে না খুব ভালো। আমরা বুঝতে পারি না, ঘরে খেতে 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 তোমাদের তো অসুস্থ এখানেই চলে আসছে।
শুনলাম কালকে ও চলে আসবে, তারপর সুশীলের 3-4 জন সব চলে আসবে।
ব্যায়াম করলাম, দেখলেন। এবার হাঁটছি, কয়েক পাক ঘুরবো, ঘুরে 12:45 নাগাদ বেরিয়ে যাব। কারণ রান্না বান্না সব করতে হবে না, রান্না করতে হবে। তারপরে আজকে মোটামুটি অনেকগুলোই রান্না আছে। চিকেন করব, মাছ করব, ঢ্যাঁড়স আলুর তরকারি করব, ভাত করব। তো চলুন দেখতে থাকুন। চারধারের পরিবেশটা আপনাদের একটু ঘুরে দেখি। দেখুন, এটা সব টুনি লাইট দিয়ে সাজানো। রাত্রিবেলা হয়তো ভালোই লাগে, হয়তো কি ভালোই লাগে। এরকম একটা সুন্দর পরিবেশে হাঁটতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। চতুর্দিকটা সবুজ সবুজ সবুজ, এই যে কি অপূর্ব লাগছে না? চলুন পুরো মাঠটা আপনাদের ঘুরে দেখাই আমি কতটা হাঁটি। এই নিয়ে আমার নানা করে 10-12 পাক হয়ে গেল পুরো মাঠটা। আজকে মাঠে বিশেষ কেউ আসেনি, যে সমস্ত মহিলারা আসে তারাও আসেনি। আজকে স্কুলের যে মায়েরা বসে কাজ করে মেয়েদের বাচ্চাদের স্কুলে দিয়ে তারাও আসেনি, কারণ আজকে রবিবার ছুটি বলে হয়তো অনেক লোক আসেনি, অনেক লোক ছুটির দিন বলে আসেনি হয়তো। পুরো মাঠটাই আপনাদের দেখাচ্ছি, যতক্ষণ যেখান থেকে ভিডিও স্টার্ট করেছি সেইটা সেখানটা গিয়ে স্টপ করব। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কতটা মাঠ। এই এত অবধি এখান থেকে এসে স্টার্ট করেছিলাম, এই পুরো এক পাক হলো।
চলো বন্ধুরা, রান্না করছিলাম, গ্যাসের আওয়াজ, চিমনির আওয়াজ, এই গ্যাসের বলি চিমনির আওয়াজে কিছু শোনা যাচ্ছিল না, তাই এখানে দেখিয়ে দিই। এখানে করেছি ভাত, আর এখানে করছি খয়রা মাছের সর্ষে পেঁয়াজ দিয়ে ঝাল, কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে করেছি ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এখানে হচ্ছে চিকেন। তো চিকেনটা কড়াতেই রাখবো, ঠান্ডা হয়ে গেলে তারপর তুলবো। চলো তো দেখিয়ে দিলাম বন্ধুরা, রান্না দেখিয়ে দিলাম। আর এসে থেকে মর্নিং ওয়াক করার পর থেকে সমানে চুপচাপ রান্না করে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেন এখানে আমি মিউজিক দিয়ে দেবো, ঠিক আছে, এখানে অত কথা বলবো না, কারণ চিমনির আওয়াজে কিছু শোনাও যেত না, তো সেই কারণে আমি আর কোনো কথা বলিনি, রান্না বান্না দেখিয়ে দিলাম। এইবার আমার ঘরদোর মোছামুছি করে গ্যাসটা একটু মুছে দেবো। যেহেতু তোমরা জানো আমি প্রতিদিন রান্না করছি, সে কারণে আমি গ্যাসটা সাবান দিয়ে মুছি না, এমনি জল ন্যাকড়া দিয়ে মুছে রেখে দিই পরিষ্কার করে। আর এখন ঘরদোর মোছামুছি করবো, ধোয়াধুয়ি করবো, করে চান করবো, করে পুজো করবো, তারপরে তোমাদের সঙ্গে পরে আসছি, দেখতে থাকো। এই যে বন্ধুরা রেডি হয়ে গেলাম, এই পুজো টুজো করে নামলাম, একদম নিশ্চিন্ত হয়ে পুজো টুজো করে নেবে। এই দেখুন সব খাবার দাবার আমি গুছিয়ে নিয়েছি, এই তিনটে কৌটো ফ্রিজে ওপরে রেখে আসি, আর এই প্যাকেটের মধ্যে আমার আর সুবীরের খাবারটা নিয়ে নিয়েছি, কারণ যেটা বললাম আমি যেহেতু এখন একটু রান্না করছি সেই জন্য ওর জন্য একটু খাবার নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো সুবীর আমি আমারটা আমি আলাদা করে নিয়ে নিয়েছি, কথা আটকে যাচ্ছে, আমারটা আমি আলাদা করে নিয়ে নিয়েছি, ওরটা ওকে আলাদা করে নিয়েছি। যদি ফাঁকা থাকে তো পার্লারে বসেই খেয়ে নেয়, আর যদি ফাঁকা না থাকে তাহলে ও নিচে সেলুনে বসে খায়। তো চলুন এখানে এক গ্লাস ছাতুর শরবত মোটা করে বানিয়ে নিলাম, এইটা খাই, খেয়ে তারপরে ফিরে আসছি। পার্লারে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
শরীরের উপর প্রচন্ড চাপ আসছে, প্রেশার আসছে, সেই জন্য আর কি একদিন হাতটাকে
বন্ধুরা পার্লারে এসে এই বসেছি, আর দেখুন না এদিকে এই পিঠের এইখানটা এত টান ধরছে যে হাত আগে কিছু করতে পারছি না, মানে নাড়াতে পারছি না। কোনো কারণে ব্যায়ামটা হয়তো উল্টোপাল্টা হয়ে গেছে, যাই হোক খুব কষ্ট হচ্ছে, নিচু হতে পারছি না। তো চলুন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে টোরে তারপরে পরে আপনাদের সঙ্গে কথা বলছি।
কেন আপনাদের সঙ্গে ভিডিও করতে পারিনি। বাজারে সব জায়গায় ভিড়, পূর্ণিমার পুজোর বাজার। এই যে কালকে দেখেছেন খানিকটা বাজার করে রেখেছি, আর আজকে এই ফল টলগুলো নিয়ে এলাম, ফল ফুলমালা মিষ্টি এগুলো নিয়ে এলাম। আর ধূপকাঠি ছিল না নিচে, ধূপকাঠি এগুলো সব নিয়ে এলাম। তো সাথে থাকুন। মনটা ভালো লাগছে না, আমার বড় মাইমাকে দেখে না আমার খুব কষ্ট হচ্ছে। বড় মাইমার চোখটা চেয়ে আছে, মনিটা ঘোরাচ্ছে, এটা একটা ভালো লাগলো না দেখে। সেই জন্য কাজের যেন ঠিক স্পিড পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না, একদমই ভালো লাগছে না। বড় মাইমাকে ভিডিও কলে দেখিয়েছে, আমার যেন তখন থেকে সেই মুখটাই ভাসছে চোখের মধ্যে। আমার এইসবের জন্যই আমি কাউকে কোনো নার্সিংহোম হসপিটালে দেখতে যাই না, তাদের এই চোখের সামনে এই দৃশ্যগুলোই ভাসে বলে। তো যাই হোক, এখন ঘড়িতে প্রায় 9:30 বাজে, 9:30টাই বাজে, প্রায় না 9:30টাই বাজে। এইসব জিনিসপত্র রেখে গা হাত পা ধুয়ে নিয়ে সন্ধে দেবো, দিয়ে তারপর পুতুল ডেকেছে, পুতুলের বাড়িতে পুজো দিয়ে এসেছিলাম সকালবেলা। ও পূর্ণিমা পুজোতে বলেছে যাওয়ার জন্য, তো একটু গিয়ে ওর সঙ্গে দেখা করে একটু ঠাকুরের প্রসাদ খাবো। সাথে থাকুন বন্ধুরা। অনেকটা রাত্রি হয়ে গেল, এখন ঘড়িতে বাজে প্রায় কটা বাজে না,
12:40।
12:40 বাজে। আর এই এসে থেকে মাইমাকে বৌদিকে ফোন করছিলাম বড় মাইমার খোঁজ খবর নেওয়ার জন্য। আমার বড় মাইমা খুব অসুস্থ। আর এই ভিডিওটা এই কারণে আর শেষ করতে পারিনি, কারণ খানিকক্ষণ আগে খবর এসেছে আমার বড় মাইমা আর নেই। তো মন মেজাজটা যেহেতু ভালো নেই, সেহেতু আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। পরে এখন এই 2-3 দিন আর ভিডিও আমি আপনাদের সামনে করতে পারবো না, পরে কদিন বাদে আবার আসবো আপনাদের সামনে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।